আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের নবম অধ্যায় রেওয়ামিল নামের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে আসা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন। আমরা যদি একটু রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটার দিকে তাকাই, দেখো কি বলা আছে। বলা আছে হচ্ছে ইউনুস অ্যান্ড ব্রাদার্সের দুই হাজার একুশ সালের তিরিশ জুন তারিখে হিসাবের উদ্ধৃত্তগুলো নিম্নরূপ। আচ্ছা, কি কি হিসাব দেওয়া আছে? মূলধন, হাতে নগদ এক এক দুই হাজার সাত। এখানে একটু তোমাকে খেয়াল রাখা লাগবে তারিখের দিকে যে ইউনুস ব্রাদার্সের দুই হাজার একুশ সালের জুন মাসের জুন মাসের তিরিশ তারিখের হিসাবের উদ্ধৃত্তগুলো নিম্নরূপ। তার মানে যদি ব্যবসায়টার শেষ তারিখ বা হিসাবকালের শেষ তারিখ যদি হয় তিরিশ জুন, তার মানে আমার ব্যবসায়টা শুরু হয়েছিল এক জুলাই, অর্থাৎ দুই হাজার বিশ সালের এক জুলাই থেকে নিয়ে শুরু করে দুই হাজার একুশ সালের তিরিশ জুন, এই এক বছর হচ্ছে আমার হিসাবকাল। আবারও বলছি, দুই হাজার বিশ সালের এক জুলাই তারিখ থেকে নিয়ে শুরু করে দুই হাজার একুশ সালের তিরিশ জুন তারিখ পর্যন্ত এই এক বছর হচ্ছে আমার একটা হিসাবকাল। তো আমার সবসময় আমার এই উপরে যেই তারিখটা দেওয়া থাকে, এটা দেওয়া থাকে হিসাবের শেষ তারিখ দেওয়া থাকে, হিসাবকালের শেষ তারিখটা দেওয়া থাকে। তো তিরিশ জুন যদি তুমি দেখো হিসাবকালের শেষ দিন, তাহলে তুমি এই জায়গা থেকে বিগত এক বছর যদি কাউন্ট করো, তাহলে দেখবা ব্যবসাটা শুরু হয়েছে জুলাই মাসের এক তারিখে, জুলাই মাসের এক তারিখে। তাহলে এই যে যে এখানে বলা আছে এক এক দুই হাজার বিশ, তার মানে কি এখানে বলা আছে এক জুলাই দুই হাজার বিশ, তার মানে কি এক জুলাই দুই হাজার বিশ আমার জন্য কি হিসাবকালের প্রথম দিন? ভাইয়া একটু বোঝার চেষ্টা করো, যেহেতু আমার এই ব্যবসায়টা শুরু হয়েছে, আমার এই ব্যবসাটা শুরু হয়েছে এক সাত দুই হাজার বিশ এবং এই ব্যবসাটা শেষ হবে, মানে হিসাবকাল শেষ হবে, ব্যবসায় শেষ হবে না, হিসাবকাল শেষ হবে তিরিশ ছয় দুই হাজার একুশ, তিরিশ ছয় দুই হাজার একুশ। তাহলে আমার যেটা হিসাবকালের প্রথম দিন বা যেটা হিসাবকালের শুরুর তারিখ, ওইটাকেই তো আমরা প্রারম্ভিক বলি। তাহলে এখানে হাতে নগদ এক সাত দুই হাজার বিশ, এটা কিন্তু আমার জন্য একটা প্রারম্ভিক হাতে নগদ, এটা কিন্তু আমার জন্য একটা প্রারম্ভিক হাতে নগদ। আচ্ছা, এরপরে দেখো কি বলা আছে, বেতন দেওয়া আছে, প্রদেয় হিসাব, সুনাম, সাধারণ সঞ্চিতি, আট পার্সেন্ট বিনিয়োগ, ক্রয়, ঋণের বকেয়া সুদ, বিনিয়োগের সুদ। তারপরে এই যে দেখো কি বলা আছে, হাতে নগদ, হাতে নগদ তিরিশ ছয় দুই হাজার একুশ, তিরিশ ছয় দুই হাজার একুশ মানে কি আমার হিসাবকালের শেষের দিন। হিসাবকালের শেষের মানে হচ্ছে কি সমাপনী। হিসাবকালের শুরুতে হইলে প্রারম্ভিক, হিসাবকালের শেষে হইলে সমাপনী। তার মানে এটাকে আমি বলতে পারি সমাপনী হাতে নগদ। এরপর দেখো বলা আছে বকেয়া বাড়ি ভাড়া, মজুত পণ্য তিরিশ ছয় দুই হাজার একুশ, তিরিশ ছয় দুই হাজার একুশ মানে কি সমাপনী মজুত পণ্য, লভ্যাংশ প্রাপ্তি ঋণ, তারপরে হচ্ছে বিক্রয়, ঋণ তারপরে হচ্ছে বিক্রয়। আমাকে প্রশ্নে জিজ্ঞাসা করেছে ইউনুস ব্রাদার্সের ইউনুস অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিলের যে উদ্বৃত্তগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। ভাইয়া আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না এমন দফার পরিমাণগুলো কি কি? আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না এমন দফার নামগুলো কি কি? মোটা দাগে যদি আমি তোমাদেরকে বলি, হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত, এটা আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত এইটা আমার রেওয়ামিলে কখনোই অন্তর্ভুক্ত হয় না। তারপর হচ্ছে কি সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, কিন্তু আমার প্রশ্নে যদি সমন্বিত ক্রয় দেওয়া থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয়। এগুলো আমরা বেসিকের ক্লাসে সবাই বিস্তারিত শিখেছিলাম। তাহলে আমি যদি এখান থেকে আইডেন্টিফাই করতে চাই যে কোনটা কোনটা আমার রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না, তাহলে একটু খেয়াল করে দেখো, হাতে নগদ এক সাত দুই হাজার বিশ, এই এক সাত দুই হাজার বিশ কি আমার জন্য প্রারম্ভিক, তাহলে হাতে নগদের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। মজুত পণ্য তিরিশ ছয় দুই হাজার একুশ, মানে এটা হিসাবকালের শেষের দিন। হিসাবকালের শেষের দিন মানে কি? হিসাবকালের শেষের দিন মানে হচ্ছে সমাপনী, তার মানে সমাপনী মজুত পণ্য তিরিশ ছয় দুই হাজার একুশ এটাও আমার রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমার রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফার পরিমাণ কত? হাতে নগদ পনেরো হাজার টাকা, আর হচ্ছে সমাপনী মজুত পণ্য এখানে কত? পঁচিশ হাজার টাকা। এই দুইটা হচ্ছে আমার রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা যদি এখানে একটু তাকাই, আমরা যদি এখানে একটু তাকাই দেখো হাতে নগদ এক এক দুই হাজার বিশ পনেরো হাজার টাকা, আর হচ্ছে আমাদের মজুত পণ্য কত দেওয়া আছে? আমাদের মজুত পণ্য এখানে দেওয়া আছে হচ্ছে পঁচিশ হাজার টাকা। তাহলে পনেরো হাজার আর পঁচিশ হাজার দুইটা যোগ করলে কত? চল্লিশ হাজার টাকা। তাহলে ইউনুস অ্যান্ড ব্রাদার্সের রেওয়া মিলে যেসব উদ্বৃত্ত অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ কত টাকা? তার পরিমাণ হচ্ছে চল্লিশ হাজার টাকা। ক নাম্বারটা আমরা করে ফেললাম। আসো খ নাম্বার প্রশ্নে আমরা যাই। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে? খ নাম্বার প্রশ্নে বলেছে যে সমাপনী সম্পদ ও সমাপনী দায়ের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া এখানে আমাকে একটু খেয়াল রাখা লাগবে, আমাকে কিন্তু বলে নাই, দেখো আমাকে কিন্তু বলে নাই যে সমাপনী কি চলতি সম্পত্তি বের করব নাকি সমাপনী হচ্ছে প্রারম্ভিক সম্পদ বের করব। এগুলো কি কোনো কিছু আমাকে বলছে? এগুলো আমাকে কোনো কিছু বলে নাই। আমার প্রশ্নে আমাকে ক্লিয়ার কাট একটা কথা বলছে, সেটা হচ্ছে ইউনুস অ্যান্ড ব্রাদার্সের সমাপনী সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয় করো। শুধুমাত্র আমি সমাপনী সম্পত্তির পরিমাণ বাইর করব। অ্যান্ড সম্পত্তি বলতে কি শুধু চলতি সম্পদ?
শুধু স্থায়ী সম্পদ কোনো কিছু আমাকে বলে নেই, তার মানে আমি চলতি সম্পত্তিও বের করব, আমি স্থায়ী সম্পত্তিও বের করব। সমাপনী দায়ের পরিমাণ বলছে, তার মানে আমি সমাপনী চলতি দায়ের পরিমাণও বের করব, সমাপনী দীর্ঘমেয়াদী দায়ের পরিমাণও আমি বের করব। তাহলে সবার আগে আসো আমরা সম্পত্তির পরিমাণটা আইডেন্টিফাই করি। সম্পদ আমাকে কি বলছে? সম্পদ বের করতে। তাহলে এই দেখো সুনাম, এটা একটা সম্পদ, বিনিয়োগ এটা একটা সম্পদ, তারপর হচ্ছে কি দেখো জায়গায় হাতে নগদ এটা একটা সম্পদ, তারপরে মজুত পণ্য এটা একটা সম্পদ। তাহলে এগুলো সব হচ্ছে কি আমার জন্য সম্পদ। ভাইয়া আবারও বলছি, যেহেতু আমাকে প্রশ্নে এটা এটা ইন্ডিকেট করে দেয় নাই যে তুমি চলতি সম্পদ বের করো, তুমি স্থায়ী সম্পত্তি বের করো, এগুলো কোনো কিছু আমাকে মেনশন করে বলে নাই, তার মানে এখানে আমি চলতি সম্পদ আর স্থায়ী সম্পদ অর্থাৎ মোট সম্পদ বের করব। কি সম্পদ? মোট সম্পত্তি বের করব। তাহলে আমরা মোট সম্পত্তি বের করি, সুনাম, তারপর আট পার্সেন্ট বিনিয়োগ, হাতে নগদ, মজুত পণ্য, এগুলো সব আমরা যোগ করব। সবগুলো যদি আমি যোগ করে দিই তাহলে আমাদের এখানে আসবে কত? সবগুলো যোগ করে দিলে আমার এখানে আসবে হচ্ছে কত? তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা। কত টাকা আসবে ভাইয়া? আসবে হচ্ছে তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা। ওকে, আমরা এইটুকু বুঝে গেলাম, আমরা এইটুকু আমরা সবাই বুঝে গেলাম। ওকে ফাইন, গেল এটা। এরপরে আমরা আসি, এরপরে আমরা আসি, এরপরে দেখো ভাইয়া কি আছে। এরপরে আমাকে চলতি দায়ের পরিমাণ বের করতে হবে। আচ্ছা, চলতি দায়ের পরিমাণ আমরা বের করব, মূলধন হাতে নগদ, এই যে প্রদেয় হিসাব, এটা একটা চলতি দায়, সরি চলতি দায় না, দায়ের পরিমাণ, চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় দুইটাই বের করব। তাহলে প্রদেয় হিসাব এটা একটা দায়, তারপর হচ্ছে বকেয়া ঋণের সুদ এটা আমার জন্য একটা দায়, বকেয়া বাড়ি ভাড়া এটা আমার জন্য একটা দায়, ঋণ এটাও কি আমার জন্য একটা দায়। চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় দুইটাই কিন্তু আমরা বের করছি, তাই না? তাহলে দেখো এই যে প্রদেয় হিসাব, তারপরে হচ্ছে কি আমার এখানে ঋণের বকেয়া সুদ, বকেয়া বাড়ি ভাড়া এবং ঋণ, এই সবগুলো আমরা যোগ করে দিলাম। সাতাইশ হাজার যোগ দুই হাজার যোগ আঠারো হাজার যোগ আটানব্বই হাজার যোগ করলে কত আসবে? যোগ করলে আসবে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যোগ করলে কত আসবে ভাইয়া? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দেখো আমরা কিন্তু খ নম্বরটাও খুবই চমৎকারভাবে শেষ করে ফেললাম। খ নম্বরের উত্তরটা তাহলে কি হবে? ইউনুস অ্যান্ড ব্রাদার্সের সমাপনী সম্পত্তির পরিমাণ তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা এবং সমাপনী দায়ের পরিমাণ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ঠিক এইরকমভাবেই আমরা কিন্তু আমাদের বইয়ের প্রতিটা প্রশ্ন, প্রতিটা সৃজনশীল আমরা কিন্তু এইভাবে সমাধান করছি। এবং তোমরা যদি দেখো যে তোমাদের যাদের কাছে এখন এই মুহূর্তে তোমাদের যাদের সামনে বইটা আছে, তোমরা দেখবা যে এই যে বইয়ের প্রতিটা প্রশ্নের উপরে এরকম একটা কিউআর কোড আছে, প্রতিটা সৃজনশীলের উপরে, প্রতিটা সৃজনশীলের উপরে এরকম করে একটা কিউআর কোড আছে। তুমি যখনই কিউআর কোডটা স্ক্যান করবা, তোমার সামনে ওই প্রশ্নের সমাধানের একটা ভিডিও চলে আসবে।
যতগুলো প্রশ্ন আছে, যতগুলো সৃজনশীল, যতগুলো এমসিকিউ, আমাদের যতগুলো বেসিকের ক্লাস, যতগুলো ইনস্ট্রাকশনের ক্লাস, ক্যালকুলেটর হ্যাক্স, যা কিছু বলো না কেন, সব কিছুর জন্য আমরা আলাদা আলাদা করে একটা করে ভিডিও রেখেছি এবং ওই ভিডিওটা রেখেছি কিন্তু কিউআর কোডের মাধ্যমে। তুমি কিউআর কোডটা স্ক্যান করবা, তোমার সামনে ওই ক্লাসটা চলে আসবে। তো এরকম সুবিধা তুমি কিন্তু আর অন্য কোনো বইতে পাবা না। এই জন্য আমি বলবো যে যত দ্রুত তোমার পক্ষে সম্ভব আমাদের এই বইটা সংগ্রহ করে ফেলো, বিশেষ করে ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। আমি বিশ্বাস করি তুমি যদি ইজি অ্যাকাউন্টিং বইটা তোমার কাছে রাখো, বইটা যদি তুমি সংগ্রহ করে ফেলতে পারো, তোমার হিসাব বিজ্ঞান নিয়ে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। অর্থাৎ হিসাব বিজ্ঞানের জন্য তোমার ইনফ্যাক্ট কোনো প্রাইভেট টিচারও লাগবে না, কোনো অনলাইনের কোর্সও করতে হবে না, কোনো ব্যাচের কোনো ভাইয়ের কাছে পড়তেও হবে না। তুমি সকাল সন্ধ্যা শুধুমাত্র ইজি অ্যাকাউন্টিং বইয়ের ম্যাথগুলো প্র্যাকটিস করবা, যেটা বুঝবা না কিউআর কোডটা স্ক্যান করবা, ভিডিও ক্লাস দেখে ম্যাথটা বুঝে নিবা। এবং তোমার জন্য যেহেতু বেসিকও আমাদের বইতে আছে, দেখো বইতে কি কি পাবা তুমি, বেসিক পাবা, বেসিক যেমন বইতে থাকবে, বেসিকের ক্লাসও তুমি পাবা। বইতে তুমি পাবা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের যেই সৃজনশীল প্রশ্ন, যেই এমসিকিউ প্রশ্নগুলো আছে ওইগুলোর সমাধান পাবা, সাথে ওই সমাধানের ভিডিও ক্লাস তুমি পাবা। এখানে তুমি বিভিন্ন বোর্ড পরীক্ষার, বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলোর সমাধান তুমি পাবা, সমাধানের ভিডিও ক্লাসও তুমি পাবা। এছাড়া আমাদের টেকনিকের খুব এক্সক্লুসিভ যেই road to mission hundred suggestion, road to mission cyclone suggestion, এই সাজেশনগুলো, সাজেশনগুলোর অ্যান্সার, সাজেশনের অ্যান্সারের ভিডিও সবগুলো এই এই বইতে তুমি পাবা। পাশাপাশি আমরা তোমাদের জন্য ছয়শো এমসিকিউর একটা সাজেশন বানাই, প্রতি বছরই বানাই, ওই সাজেশনটাও তুমি এই বইতে পাবা, ওই সাজেশনের সমাধান পাবা, সমাধানের ভিডিও ক্লাস তুমি পাবা। অর্থাৎ তোমার হোল একাডেমিক ক্যারিয়ারে এসএসসি লেভেলে আসলে তোমার অ্যাকাউন্টিং পড়ার জন্য যা কিছু দরকার সব কিছু আমরা একটা বইয়ের মধ্যে ইনপুট করে দিচ্ছি। তোমার কাজ হচ্ছে বইটা সংগ্রহ করা, বইটা সংগ্রহ করে পরীক্ষার আগের দিন পর্যন্ত এই বই থেকে আসলে চর্চাটা করা। তুমি যখন এই বই থেকে পরিপূর্ণভাবে চর্চা করতে পারবা, দেখবা যে আর কোনো ধরনের কোনো সমস্যা আসলে অন্তত পক্ষে তোমার হিসাব বিজ্ঞান আর থাকবে না। আচ্ছা আসো আমরা গ নাম্বার প্রশ্নটায় আসি। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, আমাদের গ নাম্বার প্রশ্নে বলেছে উপযুক্ত তথ্যের আলোকে ইউনুস অ্যান্ড ব্রাদার্সের একটি রেওয়ামিল প্রস্তুত করো। আমরা রেওয়ামিল প্রস্তুত করব। রেওয়ামিল প্রস্তুত করা মানে কি? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা। আরও সহজভাবে যদি বলি, আসলে কোন হিসাবটা আমার জন্য ডেবিট, কোন হিসাবটা ক্রেডিট, ওই ডেবিট ক্রেডিটটা নির্ণয় করা। এর বাইরে তেমন কঠিন কিছু না। তাহলে আমরা এখানে একটা নিয়মের কথা তোমাদেরকে বলে রেখেছিলাম, সেটা হচ্ছে সম্পদ ব্যয় উত্তোলন, এই তিনটা হিসাবকে আমরা ডেবিট করব, আয় দায় মূলধন, এই তিনটা হিসাবকে আমরা ক্রেডিট করব, তাই না? আচ্ছা তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি, মূলধন এটাকে তাহলে আমরা কি করে দিব? ক্রেডিট করে দিব। হাতে নগদ এটা আসবে না, বেতন একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, প্রদেয় হিসাব একটা দায়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, সুনাম একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে। সাধারণ সঞ্চিতি, এখানে একটা শব্দ মনে রাখবা, একটা লাইন মনে রাখবা, সেটা হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি বাদে সকল প্রকার সঞ্চিতিকে ক্রেডিট করতে হবে। পাওনাদারের বাট্টা সঞ্চিতি বাদে সকল প্রকার সঞ্চিতিকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে সাধারণ সঞ্চিতি এটাকে আমরা কি করে দিব? ক্রেডিট করে দিব। আট পার্সেন্ট বিনিয়োগ, বিনিয়োগ একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়। ক্রয় একটা ব্যয়, ক্রয় একটা ব্যয়, তাহলে সম্পদ ব্যয় উত্তোলন এটাকে আমরা ডেবিট করে দিব। ঋণের বকেয়া সুদ, দেখো ঋণের সুদ হইলে ওইটা শুধুমাত্র ব্যয় ছিল, ঋণের সুদ ওইটা আমার জন্য শুধুমাত্র ব্যয় ছিল, ব্যয় হইলে ওইটাকে আমরা ডেবিট করতাম। কিন্তু আমাকে বলেছে ঋণের বকেয়া সুদ, অর্থাৎ এই সুদটা এখনো পরিশোধ করা হয় নাই, ব্যয়ের বকেয়া আমার জন্য দায়। অর্থাৎ ঋণের সুদ যদিও এটা আমার জন্য একটা দায় ছিল, যদিও এটা আমার জন্য একটা ব্যয় ছিল, এই ব্যয়টা বকেয়া হওয়ার কারণে ভাইয়া ঋণের সুদ যদিও এটা আমার জন্য একটা ব্যয় ছিল, কিন্তু এই ব্যয়ের সুদটা বকেয়া থাকার কারণে এটা কিন্তু আমার জন্য এখন একটা দায় হয়ে গেছে, এটা এখন আমার জন্য একটা দায় হয়ে গেছে। আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, আমরা ক্রেডিট করে দিলাম। বিনিয়োগের সুদ একটা আয়, আয়কে আমরা ক্রেডিট করব। হাতে নগদ একত্রিশ, এটা একটা সম্পদ, সম্পত্তিকে সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়। বকেয়া বাড়ি ভাড়া সেম একই রকম, বাড়ি ভাড়া এটা আমার জন্য ছিল একটা ব্যয়, বাড়ি ভাড়া এটা আমার জন্য ছিল ব্যয়, ব্যয় হিসাবকে আমরা ডেবিট করে দিতাম। কিন্তু যেহেতু এই ব্যয়টা এখন আমার জন্য বকেয়া আছে, বাড়ি ভাড়া এটা আমার জন্য একটা ব্যয়, এই ব্যয়টা যেহেতু এখন আমার জন্য বকেয়া আছে, তাহলে এটাকে আমার কি করা লাগবে? এটাকে হচ্ছে আসলে এখন দায় হিসাবে কাউন্ট করতে হবে। কারণ আমরা জানি ব্যয়ের বকেয়া হচ্ছে সম্পদ, আমরা কি জানি ব্যয়ের বকেয়া হচ্ছে সম্পদ, সরি ব্যয়ের বকেয়া হচ্ছে দায়, সরি ব্যয়ের বকেয়া এটা আমার জন্য কি দায়, তাহলে এটাকে আমরা কি করে দিব? এটাকে আমরা ক্রেডিট করে দিব। আচ্ছা, মজুত পণ্য এটা আসবে না, লভ্যাংশ প্রাপ্তি একটা আয়, আয়কে ক্রেডিট করে দিব। ঋণ একটা দায়, দায়কে ক্রেডিট করে দিব। বিক্রয় একটা আয়, আয়কে আমরা ক্রেডিট করে দিব। তাহলে কোনটা কোনটা ডেবিট এবং কোনটা কোনটা ক্রেডিট সেটা কিন্তু আমরা এখানে বিস্তারিত লিখে ফেললাম, তাই না? এই কোনটা কোনটা ডেবিট এবং কোনটা কোনটা ক্রেডিট সেটা কিন্তু আমরা কি করে ফেললাম, বিস্তারিত এখানে লিখে ফেললাম। ওকে, তাহলে দেখো এখানে মূলধন ক্রেডিট, বেতন ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, সুনাম ডেবিট, সাধারণ সঞ্চিতি ক্রেডিট, দশ আট পার্সেন্ট বিনিয়োগ ডেবিট, ক্রয় ডেবিট, ঋণের বকেয়া সুদ ক্রেডিট, বিনিয়োগের সুদ ক্রেডিট, হাতে নগদ ডেবিট, বকেয়া বাড়ি ভাড়া ক্রেডিট, লভ্যাংশ প্রাপ্তি ক্রেডিট, ঋণ ক্রেডিট, তারপর হচ্ছে বিক্রয়, এটাও কিন্তু আমার জন্য ক্রেডিট। আমরা দুইটা পাশ যোগ করব, যোগ করে দেখলাম দুই পাশে আসে কত? চার লক্ষ আটষট্টি হাজার টাকা, চার লক্ষ আটষট্টি হাজার টাকা। আমার রেওয়ামিলটা হয়েছে কিনা, রেওয়ামিলে কোনো ভুল করছি কিনা বা ভুল হয় নাই, এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে রেওয়ামিলের দুইটা পাশ মিলে যাওয়া। আমরা রেওয়ামিলের দুইটা পাশ মিলে যাওয়া মানে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বলা যায় আমার এই রেওয়ামিলে আর কোনো ধরনের কোনো ভুল আসলে আমরা করি নাই, রেওয়ামিলের কোনো ধরনের কোনো ভুল আমরা করি নাই, তাই না? তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, আমরা কিন্তু আমরা কিন্তু কি করলাম, আমরা কিন্তু রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এই প্রশ্নটা কিন্তু আমরা সমাধান করে ফেললাম। তোমরা যদি যশোর বোর্ড দুই হাজার চব্বিশ এই প্রশ্নের ভিডিওটা দেখতে চাও তাহলে তোমাদের বইয়ে থাকা যশোর বোর্ড দুই হাজার চব্বিশের উপরে যে কিউআর কোডটা রয়েছে সেই কিউআর কোডটা স্ক্যান করবা। স্ক্যান করলে তোমাদের সামনে কিন্তু যশোর বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা চালু হয়ে যাবে। তাহলে তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।